বাবা,
কে
তোর একটা কথা কইবার চাইছিলাম।
কি কথা তাদের কই বলো?
বাজান, তুই তো দেখোস আমি এই বাড়িতে কামলার মতো কাম করি। মানুষ তো হঠাৎ করে আমার দেখলে কব যে এই বাড়ির চাকর, আমার তাতে কোনো দুঃখ নাই। কিন্তু বাবা, বৌমা আমার লগে এমন খারাপ ব্যবহার করে। অনেক সময় তুই তো নিজের চোখেই দেখোস বৌমা আমার সাথে কি ব্যবহারগুলো করে, তোর কি একটু কষ্ট হয় না?
খুব কষ্ট হয় আমার, একদম দুই চোখে দেখতে পাই না। আচ্ছা, আমার যে এত কষ্ট হয় তুমি সেটা বুঝো না যে তুমি বাড়িতে থাকলে আমার কষ্ট হয়, বাড়ি থেকে বাইরে যেতে পারো না তুমি? হ্যাঁ,
দীপ, তুই এটা কি কস?
ও কি কয় আপনি বুঝেন না তাই না? পোলার কানে বিষ ঢালতাছেন, আমার নামে বিচার দিতাছেন। এই আপনার সমস্যা কি? হ্যাঁ, কি শুরু করছেন আপনি? আপনি এইটা প্রমাণ করতে চাইতেছেন যে আমি আপনার প্রতি সারাক্ষণ নির্যাতন করি, জ্বালাতন করি, তাই না?
বৌমা, বৌমা, এটা প্রমাণ করার কি আছে? এটা তো সত্যি কথা। তুমি আমার দেখতে পারো না, তুমি আমার উপর নির্যাতনই করো, তুমি আমার ঠিক মতো খাইতে দাও না।
কি করলেন আপনি? আমি আপনার খাইতে দিই না, সব সময় জ্বালাতন করি, নির্যাতন করি, তাই না? এত বড় কথা আমার নামে, তাই না?
খুব ভালো হয়েছে, এইটাই তুমি চাইছিলে, বুঝছো? এইটাই
কথাই তো আছে, সুখে থাকতে ভূতে কিলায়। এই জান তো আমার চোখের সামনে থেকে বিদায় হন, যেখানে পারেন ওইখানে গিয়ে মরেন, অসহ্য যত সব।
এখন সত্যি ভালো হয়েছে না? সত্যি ভালো হয়েছে না? তোর সামনে তোর বউ তোর বাবার গায়ে হাত তুলছে, এতে তুই ঠিকঠাক শান্তি মতো দাঁড়ায় আছোস, তোর বউরে কিছু কইতেছস না। কেমন পোলা আমি জন্ম দিছি, সত্যি তুই কেমন পোলা, তোর বাবার জন্য তোর কোনো মমতা নাই।
দিনের পর দিন আপনি যে কাজ করছেন, আর মায়া নাই, মায়া শেষ।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, আপনার ছেলে তো আপনার কাছে তেমন বেশি কিছু চায় নাই, সামান্য একটা জিনিস চাইছে, সেটা পর্যন্ত আপনি আপনার ছেলের দিতে পারেন না। আপনার তো জায়গা জমিন অভাব নাই, এটা দিয়ে দিলে কি হয় ওর নামে?
কেন দিব? তুই তো আমার ছেলে একা না, আমার আরেকটা ছেলে আছে।
ওরা তুমি বাড়ি থেকে বাইর করে দিছো, ওরা আবার কি জানা সম্পত্তি? হ্যাঁ
তাই তো এতদিন তো আমাকে ঘাড়ে বসে খাইতেছেন।
আমি পোলাটারে রাগের মাথায় বাড়ি থেকে বাইর করে দিছি, কিন্তু আমার মন থেকে বাইর করে দেই নাই। আমি জানি আমার দুইটা ছেলে, কিন্তু এখন মনে হইতাছে পোলাটারে বাড়ি থেকে বাইর করে দিয়ে কাজটা আমি ভুল করি নাই। তোকে যে অবস্থা, ওই পোলাটা এই বাড়িতে থাকলে তোরা ওরে মাইরা ফালাইতি।
বুঝছি, তোমার মনের মধ্যে যে এরকম আমি এখন বুঝে ফেলাইছি। শোনো, আমার কথা মতো যদি না চলো তাহলে এই পর্যন্ত যা যা হয়েছে সামনের তাতাই চলবো কিন্তু, বুঝতে পারছো?
তোকে যা ইচ্ছা তোরা তাই কর, কিন্তু একটা কথা মনে রাখিস, আমি 1% জমিও তোকে লেখা দিব না। আমি আমার দুই পোলারে সমান ভাগে ভাগ করে দিব। আর এই অবস্থা চলতে থাকলে দরকার হইলে আমি আমার ছোট পোলার নামে সবকিছু দিয়ে দিব, তোরে কিছু দিব না।
কেমনে তোমার সম্পত্তি আদায় করতে হয় এটা আমি খুব ভালো করেই জানি, বুঝতে পারছো? ওই আজকের থেকে খাওয়া দাওয়া সব বন্ধ।
বন্ধ মানে অবশ্যই বন্ধ। এই ঘরে চলো, তোমার সাথে কিছু কথা আছে, আসো।
হ্যাঁ চলো।
কি ব্যাপার মাইন ভাই, কি হয়েছে? কান্তাছো কে ভাই?
কপাল ভাই, কপালে যদি কান্দা থাকে তাহলে আমি হাসুম কেমনে কও?
কে ভাই, কি হয়েছে?
ভাই গো, নিজের বাড়িতে নিজের ঘরে আমি চাকরের মতো কাম কাজ করি। বড় পোলার বড় পোলার বউ আমারে দেখবার পারে না। আজকে বড় পোলার বউ আমার গায়ে হাত তুলছে।
কি কও মাইন ভাই, বড় পোলার বউ তোমার গায়ে হাত দিছে? ও হাত দিতে পারলো শ্বশুরের গায়ে? শোনো মাইন ভাই, তোমার একটা কথা কই, তুমি সবচেয়ে বড় ভুল করছো কি জানো? ছোট পোলাটার বাড়ির থেকে বাই করে, কারণ ও কামাই রুজি করে না, এলিগে তোমরা বাড়িতে বাই করে দিছো। শোনো, ওর মতো ভদ্র পোলাই এলাকায় নাই।
ভাই, পোলাটার আমি এমনি এমনি বাড়ি থেকে বাড়ি করি নাই। ওই পোলাটায় কোনো কাজকর্ম করতো না বইলে আমার বড় পোলা আর বড় পোলার বউ ওর উপর অত্যাচার করতো, ওর খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ করে দিত, উঠতে বইতে কথা শোনাইতো। শেষে আমি সহ্য না করবার বাইরে ওরে বাড়ি থেকে বাইর করে দিছি।
যারে তোমরা অবহেলা করছো না, দেখবা দেশ তোমরা সবাই ওর কাছে একদিন যাইতে হইব। কারণ কি জানো, ও অনেক লেখাপড়া করছে, ওর জ্ঞান ভালো, বুদ্ধি আছে, ও যে কোনো একটা কিছু করে দেখাইব, তোমার উপর অত্যাচার প্রতিশোধ নিব, কারণ ওরা আমি চিনি।
তাই যেন হয় ভাই, তোমরা দোয়া করো আমার পোলারা যেন মানুষের মতো মানুষ হয়, ও যত দূরেই থাকুক ও যেন ভালো থাকে।
দোয়া করুম না কে, ও রাস্তাঘাটে আমাকে দেখলে যেভাবে সম্মান করে, মনে হয় যে আমাকে নিজের সন্তান। আমি ওর লাগে দোয়া করি ভাই, ওই জন্য একদিন তোমার কাছে ফিরে আহে।
আচ্ছা ভাই, যাই।
সাথী, সাথী।
কি হয়েছে? তোমার শরীর খারাপ নাকি মন খারাপ?
না, কোনোটাই না। আসলে তোমার সাথে জরুরি একটা ব্যাপারে কথা ছিল।
বলো।
কিভাবে বলবো বুঝতেছি না, বাট কথাটা তোমার কাছ থেকে অনেক দিন থেকে আমি লুকাইছি, তাই ভাবলাম যে আজকে তোমাকে কথাটা বলেই ফেলি।
আমি তোমার ওয়াইফ, আমার কাছে তোমার কোনো কথা লুকানো লাগে? তুমি নিশ্চিন্তে আমাকে বলতে পারো।
আসলে আমার মা নাই, সেটা তুমি জানো, কিন্তু আমার বাবা বেঁচে আছে।
কি বললে? কিন্তু কোথায় সে?
আছে, সে আমাদের বাড়িতে, আমার বড় ভাই তার বউ একসাথে সবাই মিলে থাকে।
এটা তুমি আগে কেন আমাকে জানাওনি? বাবা বেঁচে আছে থাকলে আমরা কেন বাবাকে ছাড়া আছি বলো?
কেন বাবাকে ছাড়া আছি সেটা লম্বা ইতিহাস, সেটাও বলবো। কেউ তো আর ইচ্ছা করে বাবার বাড়ি থেকে চলে আসে না, তাই না? আর কেউ তো ইচ্ছা করেও বলে না যে আমার বাবা বেঁচে নেই কিংবা আমার বাবা পৃথিবীতে নেই, আমি একা। হয়তো পরিস্থিতিটা অনেক ভয়াবহ কিংবা কাহিনীটা অনেক বেশি লম্বা, সেজন্য আসলে আমি তোমাকে বলিনি। অনেকবার চিন্তা করছিলাম তোমাকে বলবো, কিন্তু পরে চিন্তা করে দেখলাম যে যেহেতু মিথ্যা কথা বলেই ফেলছি, এখন যদি আবার তোমাকে বলি তুমি কি মনে করবা, সেজন্য আসলে বলা হয়নি।
শোনো, আমি সবসময় চেয়েছিলাম একটা পরিবার। বিয়ের পর আমিও চেয়েছিলাম শ্বশুর শাশুড়ির সাথে থাকতে। এতদিন তো জানতাম তারা কেউ নেই, এখন যখন জেনেছি তখন চলো প্লিজ আমরা দুজন বাবার কাছে যাই, বাবাকে আমাদের বাড়িতে নিয়ে আসি।
সব ঠিক আছে, কিন্তু আমার মনে হয় না যে উনি এই বাড়িতে আসবে। আর তাছাড়া দেখা করতে যেহেতু যাবা, আমি তার সামনে যাব না। একটা কাজ করব, আমি দূর থেকে দেখা দিব যে উনি আমার বাবা, তুমি গিয়ে তাকে সালাম দিয়ে তার সাথে দেখা করো। কারণ এত বছর বাবাকে দেখিনি, এখন বাবার সামনে গেলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো না, আমার অনেক খারাপ লাগবে।
ঠিক আছে, সেটা না হয় হলো, অ্যাটলিস্ট আমি আমার শ্বশুরকে তো দেখতে পাবো। তুমি রেডি হো না, আমি রেডি হয়ে আসছি।
ঠিক আছে, যাও। অনেক মিস করি বাবাকে। বাবাকে যে আমি কতটা ভালোবাসি এটা যদি বাবার সামনে গিয়ে একবার বলতে পারতাম তাহলে অনেক শান্তি পেতাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কেন মা? আমি তো তোমারে চিনলাম না, তুমি আমার পায়ে হাত দিয়ে সালাম করলা।
বাবা, না মানে আজকে থেকে আপনাকে আমি বাবা বলে ডাকি। আমার তো বাবা নেই, আপনাকে যদি বাবা বলে ডাকি আমার নিজের মনে হবে আমার মাথার উপরে একটা ছাদ আছে। আপনাকে দেখলে না আমার খুব আপন আপন লাগছে।
আমি তো কার আপনজন না, আমার আপনজনেরা সব পর হয়ে গেছে। এখন মনে হয় আমার আমি ছাড়া আর কেউ নাই। তুমি আমার বাবা কয়ে ডাকছো মা, আমার বুকটা বইরা গেছে। এই বুকটার মধ্যে অনেক কষ্ট, অনেক যন্ত্রণা।
বাবা, কিছু না মনে করলে একটা কথা জিজ্ঞেস করি, মানে আপনার ফ্যামিলি, সন্তান?
আমার দুইটা ছেলে মা, একটা ছেলে আমার সাথে অভিমান করে চলে গেছে বাড়ি থেকে। ধরতে পারো আমার দোষেই আমি ওরে তাড়াইয়া দিছি। যেদিন থেকে ও আমার বাড়ি ছেড়ে চলে গেছে সেদিন থেকে এই দুনিয়ায় আমার মনে হয় আপন বলতে কেউ নাই। ওই পোলাটা আমার কলিজা, ওর জন্য সব সময় আমার এই চোখে পানি ঝরে, আমার বুকটা হু হু করে কান্দে। যদি একটা বার আমার পোলার লগে দেওয়া হইতো, বুকে জড়ায়ে ওরে কইতাম, বাবা তুই কই আছিলি, আমারে ছাড়া তুই কেমনে রইলি?
আপনি যদি আপনার ছেলের জন্য এতটা কান্না করতে পারেন, আমার কি মনে হয় জানেন, আপনার ছেলেও ঠিক আপনার মতোই কান্না করছে আপনার জন্য।
বাবা আমি জানি ওই পোলাটা আমারে খুব ভালোবাসে, না জানি ওর মনের মধ্যে কত অভিমান জমা হইছে, যার জন্য এই বাবার কথা ওর মনে নাই, ও আমার কাছে ফিরে আসে না।
প্লিজ বাবা, আপনি এভাবে কাঁদবেন না।
আমার দেরি হইতেছে মা, আমি যাই।
বাবা, যাওয়ার আগে আমাকে একটু দোয়া করে দিয়ে যান।
চলো, দেরি হয়ে গেছে তো।
শান্ত, আমাকে একটা কথা বলো তো, তুমি কেন বাবার সাথে দেখা করছো না?
দেখো, আমি তোমার কোনো উত্তর দিতে পারবো না।
কেন দিতে পারবে না? একটা মানুষ দিনের পর দিন তোমার জন্য কেঁদে বেড়াচ্ছে, আর তুমি তুমি কিনা সেই বাবার সাথে দেখা করছো না, কথা বলছো না? তুমি কি মানুষ নাকি পাষাণ?
কি বললাম তোমারে, দেরি হয়ে যাচ্ছে, চলো। আরে আসো তো।
শান্ত, তোমাকে আমি রাস্তায় বারবার জিজ্ঞেস করলাম কি হয়েছে আমাকে বলো, কিন্তু তুমি কিছুই বলছো না। বাসা পর্যন্ত চলে এসেছো, এখনো তুমি চুপ, কিছু একটা তো বলো।
দেখো, আমি তোমার সাথে এ ব্যাপারে কিছু বলতে চাই না। তোমার যদি কিছু জানার থাকে তাহলে অন্য ব্যাপারে বলি।
অন্য ব্যাপারে যদি জানার ইচ্ছেই থাকতো তাহলে আমি এটা জিজ্ঞেস করতাম না। আর তুমি কি ভাবছো এটা সামান্য কোনো বিষয়? এদিকে দিন রাত তুমি বাবার জন্য কাঁদছো, ওদিকে আমি নিজের চোখে দেখে আসলাম বাবা তোমার জন্য কাঁদছে। কি এমন হয়েছে যার জন্য তুমি বাবার কাছে যাবে না?
শুনবে তাহলে? তাহলে বলছি শোনো। বাবা, বাবা, তুমি আমার একটা কথা শোনো বাবা।
আয়। শোন, কোনো কথা না, তুই এই বাড়ি থেকে এখনো চলে যাবি, জীবনে কোনোদিন এই বাড়িতে ঢুকবি না।
বাবা, আমি আসলে তোমার ছাড়া যেতে পারবো না, তোমার ছাড়া।
আবার কথা বলিস।
বাবা, আমার অনেক কষ্ট হবে বাবা। ভাই, তুই একটু বাবারে বোঝাই কর না, বাবারা ছাড়া গেলে আমি একটা থাকতে পারবো না।
শান্ত, তোর আমি যাইতে কইছি, যাইতে কইছি, তুই শুনিস যা, এখন এই বাড়ি থেকে বেরিয়ে যা।
হ বাবা, তুমি যখন কইছো আমি বাড়ি থেকে চলে যাব, তবে বাবা তোমার কাছে আমি একটা প্রশ্ন করি বাবা, আমি কি এমন অন্যায় করছি বাবা যে আবার তুমি এই বাড়ি থেকে বের করে দিতেছো বাবা?
তোর এই প্রশ্নের উত্তর আমি দিবার পারুম না, শুধু কইতাছি এটা তোর বাবার হুকুম, এই বাড়ি থেকে তোর চলে যাইতে হইব। আহ, দেরি করিস না, যা যা।
বাবা, আসলে খুব ভাল লাগলো আপনার বিচারটা। এই তো এইভাবে যদি আমাদের কথা শোনেন তাহলে আপনিও ভালো থাকবেন আর আমরাও ভালো থাকবো, কি বলো?
হ্যাঁ খুশি, তোমরা খুশি হয়েছো তো? আরে এইখানে দাঁড়ায় সময় নষ্ট করতেছো কেন? যাও ঘরে গিয়ে নাচ করো, ভালো ভালো রান্না করে খাও, আনন্দ করো, আনন্দ।
এরকম ভাবে শুনলেই তো আর কোনো সমস্যা হয় না। আমি তো চাই তুমি এরকম ভাবে শোনো। চলো।
শোনো, এখন তো ছোট ছেলেকে বাড়ি থেকে বের করে দিছে, এরপর
ওই লোকটা মানে আমার বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। আমি অনেক কষ্ট পাইছিলাম ওই বাড়ি থেকে বের হওয়ার সময়, কিন্তু কি করবো বলো, কষ্ট পেয়ে কোনো লাভ হয়নি। ওই বাড়িতে আমার কোনো আশ্রয় হয়নি। তুমি জানো ওই বাড়ি থেকে বের হওয়ার পর আমার কত কষ্ট করতে হয়েছে, দিনের পর দিন আমাকে রাস্তায় রাস্তায় ঘুরতে হয়েছে। আল্লাহর কি রহমত, হঠাৎ করে আমার সাথে একটা লোকের সাথে দেখা হয়। ওই লোকটা তার কাছে আমাকে নিয়ে যায়। সেখানে যাওয়ার পরে আস্তে আস্তে আমি একটা চাকরি পাই। সে চাকরি করতে করতে আজকে আমি এস্টাবলিশড। তারপরে তোমার সাথে পরিচয়, আজকে তোমাকে বিয়ে করে সংসার করতেছি। এখন তুমি বলো, এত কিছু ঘটে যাওয়ার পরে কোন মুখে আমি ওই বাড়িতে যাবো বলো তো?
আমি যতদূর বুঝলাম উনি নিরুপায় হয়ে তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, ওনার কোনো উপায় ছিল না। হয়তো তুমি যদি ওই বাড়িতে থাকতে তোমাকে আরো অত্যাচারের শিকার হতে হতো, এই জন্যই বাবা তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আর একটা জিনিস দেখো, তুমি ওই বাড়িতে বের হয়ে তো ভালোই করেছো, নিজে স্বাবলম্বী হয়েছো, একটা ভালো লাইফ লিড করছো। এখন হয় তুমি বাবাকে তোমার কাছে নিয়ে আসো, আর না হলে চলো আমরা ও বাড়িতে যাই।
না, ওই বাড়িতে আমি যাব না, কারণ আমার মনে হয় না ওই বাড়িতে গিয়ে কোনো লাভ হবে। কারণ ওই বাড়িতে গেলে সে আমাদেরকে ঢুকতে দিবে না, থাকা তো দূরের কথা।
ঠিক আছে, আমাদের যদি ওই বাড়িতে জায়গা না হয় আমাদের তো থাকার সমস্যা নেই, আমরা বাবাকে এখানে নিয়ে চলে আসবো। আর বাবা যদি আসতে নাই চায় না আসুক, তবে আমাদের চেষ্টা তো কম করা উচিত না, তাই না?
ঠিক আছে, তুমি যেহেতু এত করে বলছো তাহলে চলো।
দেখো আমার আর ওই বুড়োকে সহ্য হচ্ছে না, যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি থেকে বের করতে হবে। এই তুমি এক কাজ করো না, যেভাবেই হোক বাড়ি থেকে বের করে দাও।
আচ্ছা, বাড়ি থেকে আগে বের না করে একটা কাজ করবো, ওনাকে আগে সুন্দর করে বলি, বোঝাই, যদি না বোঝে তারপরে ঠিকই গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো।
কি? হ্যাঁ একদম ঠিক কথা বলেছো, কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, তোমার বাবাকে সেই কখন ডেকে পাঠিয়েছি কিন্তু এখন পর্যন্ত আসার কোনো নাম নেই।
আচ্ছা, ভালোই ভালোই যদি হয় তাহলে তো হলোই, আর যদি না হয় তাহলে সোজা আঙ্গুলটা বাঁকা করতে হবে।
আগে সুন্দর করে বোঝায় কই, তারপর যদি না বোঝে তাহলে বাকি ব্যবস্থা আমারই করতে হবে।
একদম ঠিক বলেছো।
ঠিক।
আমারে ডাকছস?
হ্যাঁ রাখছি, রাখছি এই জন্য যে তোমার যে জমি জায়গা সহায় সম্পত্তি আছে সব তুমি আমার নামে আজকে লিখে দিবা।
ও আবার ওই কথা, তার মানে তখন মনে শয়তানি ছিল, ওইটা আর শেষ হয় নাই। শোন, সেদিন তো আমি কইছি আমার জমি জমা আমি তখন আমি লেখা দিবার পারব না। আমার একটা পোলা আছে, ওর অধিকার আছে, আর ওই পোলাটারে আমি বাড়ি থেকে তাড়াইছি শুধু তগো জন্য। ওই পোলাটা আসুক, তারপর আমি জমিগুলো দুইজনের মধ্যে ভাগ করে দিব।
চুপ করো! কিসের বলো তোমার? হ্যাঁ, তোমার পোলা একমাত্র আমি। ওই আমাকে বাড়িতে থাকে না, তার মানে ও তোমার পোলা না। বাড়িতে বের করে যখন দিছো ও বাইরের লোক, আমাকে কেউ না।
আমি তো এতদিন ভাবছি আমার দুইটা পোলা, কিন্তু এখন দেখি আমার একটা পোলা আর একটা কুলাঙ্গার।
চুপ, একদম বাজে কথা কইবে না। তোমার আজকে যেটা কইছিস তুমি সেটা করবা। জায়গা জমি সব তুমি আমার নামে লিখে দেবা। আমার
যদি তা না দেই
না দিলে আর পরিণাম করলাম ভালো হইব না।
স্যার।
বাবা আপনি বুঝেন না কেন? আপনার তো বয়স হইছে, কয়দিন পর মইরা যাইবেন। এত জায়গা জমি সম্পত্তি দিয়া আপনি কি করবেন? তাছাড়া আপনার যদি এখন আমরা বাড়ি থেকে বের করে দেই তাহলে তো আপনার রাস্তা রাস্তায় ভিক্ষা করা লাগবো। মানুষের কাছে হাত পাতা ছাড়া হাত তার কোনো উপায় নেই। এইটা কি ভাল লাগবো কন? তো আমি কইতেছিলাম কি, আপনার জায়গা জমি যা আছে সব কিছু আপনি আপনার বড় পোলার নামে কইরা দেন, আপনিও এই বাড়িতে শান্তিতে থাকতে পারবেন।
হো, বুঝবার পারছি, আমি তোমাকে নামে সম্পত্তি না দিলে তোমরা আমার বাড়ি থেকে বার করে দিবা না।
একদম ঠিক, রাইট।
ঠিক আছে দে, তোরা বাড়ি থেকে কেন, আমারে যদি তোরা মাইরা ফেলাস তাও আমি আমার ছোট পোলারে ঠকাইয়া তখন আমি সম্পত্তি দিবার পারব না।
কি ব্যাপার, তুমি এখন দাঁড়ায় আছো কেন? সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুলটা বাঁকা করো।
আমারও কইতাছে জমি জমা সব লিখে দিবা কিনা?
দিমুনা দিমুনা দিমুনা।
ঠিক আছে, তোমার আর জমি জায়গা লিখে দিতে হবে না, এই বাড়ি ছাড়া তোমাকে আমি করবো। বাইরে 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 বাইরে। জমি যখন দেবা না, বাড়িতে বাইরে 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 বাড়িতে বাইরে বাড়িতে বাইরে
বাইরে কইতেছি, বাইরে।
না, আমি আমার বাড়ি ঘর ছাইড়া কোথাও যাবো না।
ইস,
আমার পোলা ফিরাইবো, আমার পোলারে সব কবু, তোরা যা আমার লগে করছস তার বিচার হইব, তারপরে এই বাড়ি থেকে যাবো, তার আগে না।
আচ্ছা ঠিক আছে, তার আগে না তাই না? আর যে পোলার দোহাই দিতেছেন, আপনার পোলা এই বাড়িতে আর কোনোদিন আইবো না, আর বাড়ি থেকে বের হইবেন না তাই না? কিভাবে আপনার বাড়ি থেকে বাই করতে হয় ওইটা আমরা ভালো করে জানি। এই তুমি কি এভাবে দাঁড়াই থাকবে নাকি?
বাইরে বাইরে।
এই বাড়ি আমার, তোর না। তোর বাড়িতে গেলে তুই বাইর করে দিস, কিন্তু আমার বাড়ি থেকে আমি এক পা নড়বো না। তোরা তোরা দুইজন বাড়ি থেকে বাইরে যা, যা হনি।
কি তোমার এত বড় সাহস, তুমি আজকে আমার গালে থাপ্পড় মারলা তুমি?
বুঝতে পারছি উনি এইভাবে বাড়ি থেকে বের হইব না। তুমি এক কাজ করো, গোয়ার থেকে দাই না ওনারে পিস পিস করে পুকুরে ফালাই দাও।
একদম ঠিক কথা বলছো তুমি। আজকে ওরে দাও দিয়ে কুপায় ফেলাবো একদম। আজকে কুপায় প্রমাণ করে দিব যে আমি আমার বাপের খুন করছি জমির লেগা।
হ্যাঁ তাই কর, তাই কর হারামজাদা, যা দাও নিয়ে আমারে খুন কর। আমারে খুন করার আগ পর্যন্ত আমি এই বাড়িতে থেকে যাবো না।
কি ব্যাপার, তুমি এখানে দাঁড়ায় আছো কেন? যাও ঘর থেকে দাঁড়া নিয়ে আসো।
যাইতেছি আমি।
দাঁড়াও,
বাবা তুই আইছস? তুই কই আছিলি বাবা, তুই কই আছিলি?
কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? যা দাও নিয়ে আয়। কি করবি? বাবারে খুন করবি তাই না? শোন, এই শুধু তোর জন্য আর তোর বোর জন্য এই বাড়ি থেকে বাবা আমারে বের করে দিছিল। আজকে আমি বাড়িতে চলে আসছিলাম। তুই কি মনে করছস? তুই কি মনে করছস এই বাড়িতে কোনোদিন আমি ঢুকতে পারবো না?
ওই তুই তো বাড়ি থেকে বাইরে হয়ে গেছিস অনেক আগেই, তাহলে তুই আজকে খেললে গাইছস? হ্যাঁ আইসো আইসো ভালো কথা, বাপরে নিয়ে তুই বাড়ি থেকে বাইরে হ, বাইরে।
কেন বুঝতে পারোনি? তোমার বাবা ওদেরকে এই বাড়িতে নিয়ে আসছে শুধুমাত্র আমাদেরকে শায়েস্তা করার জন্য। সবটা ওনার চাল।
আমারে কেউ খবর দেয় নাই। আমি তার সন্তান, আমি তার সন্তান। আর আমি আমার বাবার ভালোবাসার টানে এই বাড়িতে চলে এসেছি।
ওই তুই তো বাড়ি থেকে বাইরে হয়ে গেছিস অনেক আগেই, তাহলে তুই আজকে খেললে গাইছস? হ্যাঁ আইসো আইসো ভালো কথা, বাপরে নিয়ে তুই বাড়ি থেকে বাইরে হ, বাইরে।
এই এই তুই কি বললি? এই বাড়ি থেকে আমি বের হয়ে যাব? শোন, এটা বাবার বাড়ি, এই বাড়িতে বাবা থাকবে, আমিও থাকবো। কিন্তু হ্যাঁ, এই মুহূর্তে তোর বউকে নিয়ে এই বাড়ি থেকে বের হয়ে যাবি। আর যদি কোনো রকম নাটক করস না, আমি এক্ষুনি পুলিশ ডাকবো। পুলিশ ডেকে তোদের দুইজনকে একদম পুলিশে ধরে দিব।
না শান্ত, আমরা এখানে অশান্তি সৃষ্টি করতে আসিনি, আমরা এসেছি সমঝোতা করতে, একটা সুখী পরিবারের জন্য। তুমি যদি এখন ওদেরকে বাড়ি থেকে বের করে দাও তাহলে আর কি হবে বলো? আমাদের পরিবার সে অসম্পূর্ণই থেকে যাবে। আমি চাই না ওরা এই বাড়ি থেকে চলে যাক, আমি চাই ওরা ওদের ভুল বুঝতে পেরে তোমার কাছে ক্ষমা চেয়ে এ বাড়িতে থাকুক।
দেখো, এই মুহূর্তে ওদের দুজনকে ক্ষমা করার কোনো অধিকার আমার নাই। আমি পারবো না ওদেরকে ক্ষমা করতে। যদি ওদের ক্ষমা করতেই হয় তাহলে বাবার পায়ে ধরে ওদেরকে মাপ চাইতে হবে। সম্পূর্ণ ডিপেন্ড করে বাবার উপরে।
বাজান, ওই মায়েরা কেনা?
বাবা, আমি আপনার পুত্রবধূ, মানে আপনার ছোট ছেলের বউ।
তুমি ওই মায়েরা না রাস্তার মধ্যে আমার পাস হইয়া সালাম করলা?
আপনার ছেলে আমাকে পাঠিয়েছিল আপনার সাথে দেখা করার জন্য।
বৌমা, তুমি জানো না এই দুইজন কেমন মানুষ, এই বাড়ির সব সুখ শান্তি অগর দুইজনের জন্য শেষ হয়ে গেছে। এই বাড়িতে আমার ওরা চাকরের মতো কাজ করায়, ঠিক মতো খাইতে পর্যন্ত দেয় না। শুধু এই দুইজনের কারণে আমি আমার পোলারে বাড়ি থেকে বাইর করে দিছিলাম। ওগুলি কি করে ক্ষমা করি কও, কি কইরা?
আপনি তো বাবা, আর একটা বাবার মন কখনো এতটা শক্ত হতে পারে না। যতই সে অন্যায় করুক, সে তো আপনার ছেলে।
আব্বা, আব্বা, আমি ভুল করছি অনেক, তোমার উপর অনেক নির্যাতন করছি, তুমি আমার ক্ষমা করে দাও আব্বা, তুমি আমার ক্ষমা করে দাও।
বৌমা তুমি দূরে কেন, আসো। মাগো, তোমার মতো মানুষ হয় না, আমাকে আর কোনো বাড়িতে ঝামেলা নাই, এখন আমরা সবাই মিলামিশা থাকুক।
আব্বা।